কাবাব তো অনেক রকমেরই খেয়েছি, কিন্তু এই কাবাবটা যে এত মজা ট্রাই না করলে আমি বিলিভই করতাম না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি গরুর ফ্যাপড়ার কাবাব রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আমি এক্সপিরিয়েন্স উইথ পিয়াপুর ভিডিওতে দেখেছিলাম, আর দেখার পর থেকেই আমার ইচ্ছা করছিল যে এটা আমি বাসায় ট্রাই করব। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম ফ্যাপড়া যদি চোখে পড়ে কখনো বাজারে গেলে যেন কিনে নিয়ে আসে। আর আমি হচ্ছি পার্সোনালি কলিজা লাভার, ফ্যাপড়া অপছন্দ করি তা না, আবার খুব যে পছন্দ করি তাও না। কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে ফ্যাপড়া খেতে অনেক পছন্দ করে। তো এখানে আমি মশলাটা প্রিপেয়ার করে নিচ্ছি। আর মশলা প্রিপেয়ার করার জন্য আমি এখানে আদা, রসুন আর হচ্ছে দুই রকমের গোলমরিচ আর হচ্ছে শুকনো মরিচ একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। আমার কাছে আদা রসুন বাটা ছিল না, আপনাদের কাছে আদা রসুন বাটা থাকলে সেটাও ইউজ করতে পারেন। আর ওই আপুর ভিডিওতে এখানে জিরাও ইউজ করেছিল, তো আমার কাছে জিরার গুঁড়ো করা আছে, সেজন্য ভাবলাম আমি ওটাই এখানে ইউজ করবো, এই জন্য জিরা আর এখানে দিইনি। তো ফ্যাপড়াগুলো আমি আগে গরম পানিতে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, সাথে হচ্ছে একটু লেবুর রস চিপে লেবুর খোসাগুলো সহ দিয়ে রেখেছিলাম, আর লবণ হলুদ দিয়ে পানিটা ফুটিয়ে ওই পানিতে ফ্যাপড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো মতন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফ্যাপড়াগুলো আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো অনেকে আবার কলিজা বা ফ্যাপড়ার উপর যে পাতলা একটা চামড়ার আবরণ থাকে সেটা তুলে ফেলে দেয়, আমরা আবার ওটা তুলে ফেলি না, ওটা সহ খেতে পছন্দ করি। তো এরপর আমি মশলাগুলো দিয়ে ভালো মতন ম্যারিনেট করে রাখবো। বাটা মশলাটা দেওয়ার পরে আমি এর মধ্যে জিরার গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া, লেবুর রস, পরিমাণ মতো লবণ আর অল্প একটু সয়া সস দিয়ে মেখে এটা আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। তো ভালো করে হাত দিয়ে মেখে ম্যারিনেট করতে হবে যেন মশলাগুলো মাংসের গায়ে সুন্দর করে লেগে যায়। আর মোটামুটি 1 ঘন্টা সময় ম্যারিনেট করে রাখতে হয়, কিন্তু আমরা একটু বাইরে গিয়েছিলাম তো এই জন্য ফ্রিজে রেখে গিয়েছি। 2-2.5 ঘন্টা ম্যারিনেশন হয়েছে। আর আপনারা তো জানেন ম্যারিনেশনটা যত বেশি সময় ধরে হবে টেস্ট কিন্তু ততই ভালো হবে। তো তারপরে আমি একটা প্যানে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর ওই কাবাবের যে ফ্যাপড়াগুলো ছিল সেগুলো ঢেলে দিয়েছি। আর বাটিটা অল্প একটু পানি দিয়ে ধুয়ে সেই পানিটাও দিয়ে ঢাকা দিয়ে দিলাম, অল্প আছে এটা সেদ্ধ হতে থাকুক। তো মাঝে মাঝে আমি এসে একটু নেড়ে দেবো। আর এখানে আমি হচ্ছে লুচি বানানোর জন্য do ready করে রেখেছি। কাবাবের সাথে কিন্তু লুচি খেতে খুবই ভালো লাগে, আপনারা চাইলে পরোটা কিংবা নানের সাথেও খেতে পারেন বা গরম ভাতের সাথেও খুবই ভালো লাগবে। তো লুচি বানানোর জন্য আমি এখানে ফার্স্টে ডোটাকে ছোট ছোট এরকম গোল গোল করে নিচ্ছি যেন লুচিগুলো আমি সহজে বানিয়ে ফেলতে পারি। আর আমি অবশ্য রুটি লুচি এগুলো বানানোতে অতটা এক্সপার্ট না, যেরকম পারি সেরকমভাবে বানিয়ে নিচ্ছিলাম। তো আমি এখানে সবগুলো লুচি একসাথে বানিয়ে নিয়েছিলাম, যেটা ভুল হয়েছে। কিছু কিছু বানিয়ে বানিয়ে ভেজে নিলে লুচিগুলো সুন্দর হতো। এভাবে একসাথে বানিয়ে রাখার জন্য লুচিগুলো পরে আমার ভাজতে যেয়ে শেপও নষ্ট হয়ে যাচ্ছিল, প্লাস হচ্ছে একটু বেশি ক্রিস্পি হয়ে গেছিল।
তো আপনারা হচ্ছে এরকম কয়েকটা কয়েকটা করে লুচি বানাবেন, বা একজন যদি বানায় আরেকজন ভাজে তাহলে কিন্তু সবচেয়ে সুন্দর হয়। আর আমার যেহেতু টাইম বেশি ছিল না, ডিনারের টাইম হয়ে গেছে, সেজন্য আমি খুব তাড়াহুড়ো করে করছিলাম। ফাঁকে ফাঁকে এসে আমি কাবাবটা একটু দেখে নেড়ে নেড়ে যাচ্ছিলাম। আর এখানে আমি আবার একটু ভাজা জিরের গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। কাবাব টাইপের জিনিসে এরকম মশলাগুলো ধাপে ধাপে ইউজ করলে কিন্তু মশলাগুলো মাংসের ভেতরে খুব সুন্দরভাবে ঢুকে যায় আর ফ্লেভারটাও অনেক বেশি ভালো হয়। তো এরপরে আমি আবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। আপনারা কে কে ফ্যাপড়া খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। যারা যারা ফ্যাপড়া খেতে পছন্দ করেন এই রেসিপিটা একবার ট্রাই করবেন, আপনাদের আরও ভালো লাগবে ফ্যাপড়া খেতে। আর যারা পছন্দ করেন না তারাও ট্রাই করবেন, বিলিভ মি, আপনারা অবশ্যই পছন্দ করবেন। তো আমি হচ্ছে ফ্যাপড়াটা যখন পানিটা শুকিয়ে এসছে তখন আমি আরেকটু গরম পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম যেন ভালো মতন সেদ্ধ হয়ে যায়। আর পাশাপাশি আমি লুচিগুলোও ভেজে নিচ্ছি। তো আমার আজকের লুচিগুলো হচ্ছে কিছু কিছু সুন্দর করে ফুলছিল আর কিছু কিছু সুন্দর করে ফুলছিল না। আর আগেই যেটা বলেছে, একসাথে বানিয়ে রাখার জন্য আমি যখন তুলতে যাচ্ছিলাম তখন আমার লুচির শেপগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমি লুচি ভাজছিলাম আর ফাঁকে ফাঁকে কাবাবটাও নেড়ে দিচ্ছিলাম। তো মোটামুটি এটা সেদ্ধ হয়ে এসছে, এখন পানিটা শুকিয়ে নিতে হবে। এই জন্য আমি নেড়ে নেড়ে পানিটা শুকাচ্ছিলাম, আবার একটু একটু করে ঢাকাও দিয়ে দিচ্ছিলাম। তো লুচিগুলো আপনারা সবসময় ট্রাই করবেন হাতে হাতে বানিয়ে ভেজে ফেলতে। আর যে আপু রেসিপিটা দেখেছিলাম সেই আপু এখানে কোনো পেঁয়াজ ইউজ করেনি, কিন্তু আমার মনে হলো একটু পেঁয়াজ ইউজ করলে টেস্টটা ভালো হবে। আর আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। কাবাব টাইপের জিনিসে একটু চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা অনেক সুন্দর হয়। তো এরপরে আমি কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এত সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছিল যে তখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছিল। আসলে এটা খুবই টেস্টি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তারপরে আমি লাস্টে আবার আরেকটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে তারপর একটু নেড়ে চেড়ে চুলাটা অফ করে দেব। আমার কাবাব রেডি হয়ে গেছে। আর কাবাবের সাথে খাওয়ার জন্য আমি একটু শসা আর টক দই দিয়ে রায়তা করেছিলাম, কারণ কাবাবের সাথে রায়তা না হলে জমে না, তাই না? তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।